আপনি কি ভাবছেন কোন মুরগি পালন করবেন? দেশি, সোনালি, ফাউমি না টাইগার? আজকে আমি আপনাদেরকে দেখাবো চারটা মুরগির তুলনা, ডিম উৎপাদন, খাবার খরচ, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং লাভ। ভিডিওটি উপকারে আসলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Calling me professional, freaky girl under the sheets. You love when things start slowing down. I know you got me.
আসসালামু আলাইকুম। আমার পরিচিত একজন খামারি প্রথমে ফাউমি দিয়ে শুরু করেছিল, পরে টাইগারে গেল, এখন তিনি সোনালি হাইব্রিড এবং দেশি পালন করতেছেন। কেন? কারণ প্রত্যেকটা জাতের মুরগির সুবিধা অসুবিধা আলাদা। আজকে চারটা জাতের তুলনা করব বাস্তব অভিজ্ঞতা থেকে ইনশাআল্লাহ। দেশি মুরগি প্রাকৃতিক খাদ্য, ঘাস, পোকামাকড়, বাহিরের খাবার ইত্যাদি খেয়ে বেশি বড় হয় এরা। এই জন্য সহজে রোগে পড়ে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়ে থাকে। বাজারে চাহিদা বেশি, সেটি ডিম হোক কিংবা মাংস। বছরে ডিম অনেক কম দিয়ে থাকে, এগুলো সাধারণত 80 থেকে 120টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। ছোট ফার্ম বা বাড়ির জন্য একদম পারফেক্ট। ধরেন একটা দেশি মুরগি বছরে গড়ে 120টা ডিম দিলে 17.5 টাকা করে বিক্রি করলেও 2100 টাকা হয়ে থাকে। ফিড খরচ নেই এবং ওষুধ খরচও নেই, তাই এগুলোতে লাভ বেশি। সোনালি মুরগি হাইব্রিড জাত, এগুলো দেশি রোড আইল্যান্ড রেড জাতের মিশ্রণ, তাই দ্রুত ডিম দেওয়া শুরু করে। মাংসের জন্য পালন করলেও দ্রুতই মাংসে চলে আসে, বাজার দরও খারাপ না। এগুলো বছরে 220 থেকে 250টা পর্যন্ত ডিম দিতে পারে। 6 মাসের মধ্যে এগুলো পূর্ণবয়স্ক হয়ে যায়। এগুলোর জন্য ফিড খরচ মাঝারি। ফার্মারদের পছন্দ হওয়ার সবচেয়ে বড় কারণ, বাজারে এর ডিম দেশি মনে করে কিনে নেয়। আবার যারা দেশি মুরগি না চিনে তারাও এদের ডিম দেশি মুরগি মনে করে কিনে থাকে। এদের কিছু কিছু কালার আছে যেগুলো পুরোপুরি দেশি মুরগির মতোই লাগে। আমি একজনকে কিনে দিয়েছিলাম 25টা, তার মধ্যে 2টা ছিল সোনালি হাইব্রিড। এটা একটা মজার বিষয়। ফাউমি মুরগি, এগুলো হলো মিশরীয় জাত। ডিমের গুণগত মান অনেক ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতাও এদের ভালো, অ্যান্টিবায়োটিক এই জন্য কম লাগে। তবে ঠান্ডা লাগলে এদের সবচেয়ে বেশি সমস্যা হয়। দিনে একটা করে ডিম দেয় এবং বছরে এগুলো সাধারণত 240 থেকে 250টা ডিম দিয়ে থাকে। এগুলোকে অনেকে ডিমের রানী বলে থাকে। এগুলোর জন্য ফিড খরচ তুলনামূলক বেশি হয়ে থাকে। এদেরকে খাঁচায় পালন করলে ভালো হয়, কারণ জায়গা কম লাগে এবং এরা খাঁচায় স্বাচ্ছন্দ্য বোধ করে। এদেরকে অনেকে সাইলেন্ট হিরো বলে থাকে, কারণ এদের ডিমও দেশি মুরগির ডিম হিসাবে বিক্রি করে থাকে অনেকে, কারণ এদের ডিম আর দেশি মুরগির ডিমের কালার প্রায় কাছাকাছি হয়ে থাকে। প্রচুর পরিমাণ ডিম দেয় এবং দেশি মুরগির ডিমের দামে বিক্রি করা গেলে লাভ পাওয়া যায়। টাইগার মুরগি, এগুলো নতুন জাত, এই জন্য এগুলোতে মাংস উৎপাদন বেশি। এগুলোর রং সাধারণত কালচে হলুদ রঙের ডোরাকাটা হয়ে থাকে। হাইব্রিড মাংস ও ডিমের জন্য বিখ্যাত। এগুলো বছরে 150 থেকে 180টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। ওজন 2.5 থেকে 3 কেজি পর্যন্ত হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে 5 কেজি পর্যন্ত হয়ে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি। বাস্তব অভিজ্ঞতা থেকে বললে এদের ঠান্ডা লাগলে বাঁচানো খুব কষ্ট। ফিড বেশি খায়, তাই মাংস বিক্রি করলে লাভ বেশি। এদের ডিম বিক্রি করে লাভ কম, তবে এদের বাচ্চা বিক্রি করে লাভ করা সম্ভব। বাজারে এখন এটি দিন দিন জনপ্রিয় হচ্ছে, তাই চাইলে এগুলো দিয়ে শুরু করা যায়।
মোটা দাগে বলতে গেলে দেশি মুরগিতে ডিম এবং মাংস দুটি বিক্রি করেই লাভ। ডিম উৎপাদন তুলনামূলক কম, মাংসও তেমন হয় না, তবে যতটুকু হয় ততটুকুই ভালো দাম পাওয়া যায়, সেটা মাংস হোক কিংবা ডিম। কারণ এদের খাবার ওষুধ খরচ নেই বললেই চলে। এই জন্য এটি ক্ষুদ্র পরিসরে করতে হবে, না হয় অনেক বড় বাণিজ্যিক পরিসরে করতে হবে। ক্ষুদ্র পরিসরে করলেও নিজেদের জন্য ডিমের চাহিদা, মাংসের চাহিদা পূরণ হবে এবং অনেক বড় বাণিজ্যিক পরিসরে করলে সেটি থেকে প্রফিট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সোনালি হাইব্রিড ডিম এবং মাংস দুইটার জন্যই ভালো। ফাউমি ডিমের জন্য ভালো, তবে খাদ্য খরচ বেশি। টাইগার মুরগি মাংসের জন্য পালন করলে ভালো, তবে ডিমে তেমন প্রফিট পাওয়া যায় না। সবচেয়ে ভালো হয় সোনালি হাইব্রিড জাতের খামার অথবা দেশি খামার করলে। এগুলোর সবসময় চাহিদা ও বাজার দর ভালো থাকে। আপনার খামারের পরিবেশ, বাজেট এবং আপনার লক্ষ্য ডিম না মাংস, সেই অনুযায়ী আপনি মুরগি নির্বাচন করবেন। নতুনদের জন্য আমার পরামর্শ সোনালি এবং দেশি দিয়ে তারা শুরু করবে। নিজেদের বাড়ির জন্য অল্প ডিমের চাহিদা পূরণ করার জন্য দেশি মুরগির খামার করতে পারেন। ব্যবসার জন্য মাংসের জন্য করলে টাইগার, শুধুমাত্র ডিমের জন্য করলে ফাউমি, মাংস এবং ডিম উভয়ের জন্য করলে সোনালি হাইব্রিড। দেশি এবং সোনালি একত্রে করা আমার পরামর্শ। এতক্ষণ যা বললাম সম্পূর্ণ বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম। অনেকে হয়তো দ্বিমত করতে পারেন, কিন্তু ভাই আপনি এই জায়গায় এসে দেখেন, আপনিও ঠিক এমনটাই বলবেন। ইউটিউব বা ফেসবুকে হুটহাট লাখপতি কোটিপতি হয়ে এই সেক্টরে চলে আসুন, তারপর দেখুন কোটি টাকা লাভ হয় কিনা। মুরগি পালন বা যে কোনো কিছুতেই সবচেয়ে বেশি দরকার যেটি, সেটি হলো অভিজ্ঞতা। অবশ্যই নতুন হয়ে থাকলে অল্প দিয়ে শুরু করুন। আপনার কোন জাতের মুরগি পছন্দ সেটি নিচে কমেন্টে জানান। আপনার মূল্যবান কোনো কথা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো প্রকার সমস্যায় আপনি আমাকে মেসেজ দিতে পারবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সাথে আবার দেখা হতে পারে আমার। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। মা, মাটি এবং দেশকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।